কৃশানুর পিছনে হতে চলেছে বড় ষড়যন্ত্র। আমরা কৃশানুকে নিয়ে কিন্তু সবাই চিন্তিত, কিন্তু এই কৃশানু একটা দুধের শিশু যে এসব কিচ্ছু বোঝে না। মায়ের কি দোষ, বাবার কি অপরাধ, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন ওকে নিয়ে ফটো চিপকাচ্ছে, কেন ওর সম্বন্ধে বলছে, ও কিন্তু এসবের ঊর্ধ্বে। ওর শৈশবে কিন্তু এসবগুলো কোনোটাই আঁচ লাগেনি, ওর জীবনে লাগেনি, কিন্তু এর প্রভাব থেকে যাবে সুদূর প্রসারী। ও যখন বড় হবে প্রশ্ন করবে কেন এগুলো হয়েছিল, যখন ভিডিওগুলো দেখবে কেন মা এরকম করেছিল, কেন বাবা এই জিনিসগুলো হয়েছিল, অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে কৃশানু যার কাছে থাকবে। আজকে সন্দীপের ভিডিও দেখলাম, আজকে কেন রোজই দেখি, আজকের ভিডিওটা দেখে বলি, সন্দীপের ভিডিও দেখে আজ ওর মুখটা খুব থমথমে লেগেছে। রোজকার মতো সেই এনার্জি, ও বলছে আমি ভালো আছি, আমি লড়াই করব, আমি শেষ পর্যন্ত দেখব, কিন্তু ওর মুখের, বলে না যে মানুষের মুখ হচ্ছে মানুষের মানে মনের আয়না, মুখে সবটা প্রকাশ পেয়ে যায়। তো আজকে ওর মুখ দেখে আমার এতটুকু ভালো লাগেনি। খুব টেনশানে আছে এই পরিবারটা, খুব টেনশানে আছে। কে রেখেছে এত টেনশানে? না কৃশানুর মা। কৃশানুকে যে জন্ম দিয়েছে, পৃথিবী দেখিয়েছে, সেই মা, যে দায়িত্ব পালন করেছে সেই মা হচ্ছে চিন্তিত যে ছেলেটা চলে গেলে কি হবে। আমি এখনও আশাবাদী, মানে আমি শেষ মুহূর্ত পর্যন্ত আমি একদিনের জন্যও ভিডিওতে বলিনি যে কৃশানু বাবার কাছ ছেড়ে চলে যাবে। হ্যাঁ, এবার যদি বাবা নিজে থেকে দিয়ে দেয় কোনো চাপে পড়ে, সেইটা আলাদা জিনিস। কারণ আজকে বাবা চাপে পড়ে কি বলল যে ও যদি নিতে চায় ভালো রাখতে পারে, ছেলেকে নিক না। কেন এই বলছো লড়াই করব, পরের দিনই বলছো আমি ছেড়ে দেবো, ব্যাপারটা কি? টাকার যদি কোনো সমস্যা হয়, টাকা দেওয়ার জন্য কিন্তু প্রচুর লোক আছে, প্রচুর লোক আছে। যদি এই যে কৃশানুকে নিয়ে লড়বার জন্য জানি টাকার প্রয়োজন, তুমি একটা বড় বাড়ি করেছো, বাড়ির পিছনে প্রচুর টাকা চলে গেছে, এখন তুমি ভাবছো কেস লড়তে গেলে অনেক টাকার দরকার হবে, তাহলে মা যদি নিয়ে যায়, মা যদি ভালো রাখতে পারে তাহলে মাই নিক, টাকার কথা ভেবো না। যদি তুমি প্রকৃত কৃশানুকে ভালোবাসো তাহলে টাকারও অভাব হবে না, কোথা থেকে না কোথা থেকে ঠিক জোগাড় হয়ে যাবে, শুধু তুমি মুখ ফুটে বলার অপেক্ষা। দেখবে টাকার কোনো মানে তোমাকে চিন্তা করতে হবে না। যদি টাকার জন্য হয় তো, আমি বলছি না যে টাকার জন্যই, তাহলে আজ তুমি কেন বললে এই কথাটা আমরা মেনে নিতে পারছি না। যারা আজকে আমরা এত মানে কি বলবো চিন্তায় থাকি যে কৃশানুর ভবিষ্যৎটা কি হবে, অনেকেই বলবে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তো হতেই পারে, কাউকে ভালো লাগলে দেখবে তার প্রতি দরদটা বেশিই থেকে যায়, মায়ের থেকেও অনেক সময় বেশি থেকে যায়, আর যার তো এরকম মা, তো সেই জন্যই আমরা খুব চিন্তা করি যে কেন কেন এরকম হচ্ছে, কেন সন্দীপ এটা বললো, তো এটা নিয়ে সবাই চিন্তায় থাকে। আজকে আবার একটা কথা শুনতে পেলাম যে কৃশানুকে বেশি করে ভিডিওতে আর দেখানো যাবে না, আর বেশি ভিডিওতে দেখানো যাবে না। এমন অনেক মানুষ আছে জানো তো, কৃশানুকে দেখে, দেখতে ভালোবাসে, কৃশানুর জন্য তোমার ভিডিও দেখে। হ্যাঁ, এইটাই কিন্তু তোমার গিন্নি, কি বলবো, এক্স গিন্নি। এখন না ওকে গিন্নিই মনে হয়, গিন্নি বান্নি মনে হয় গামলাকে। মানে তুমি দেখবে মানে চোখটা বুজে সন্দীপকে ইমাজিন করবে, আর সন্দীপের পাশে এই গামলাকে ইমাজিন করবে, মনে হবে ওর দিদি, ওর চাইতে বড়, মানে সন্দীপের থেকে যে ছোট সেটা মনে হবে না, একেবারেই মানে ম্যাচ করছে না এখন আর এখন। তো সেই কারণে গিন্নি বললাম, পুরো গিন্নি বান্নি লাগে তো এই গামলা রানীকে, তো সেই কারণে সন্দীপের সঙ্গে আর ম্যাচ করে না, বরং সন্দীপকে অনেক বেশি স্মার্ট দেখায়, অনেক বেশি ইয়াং দেখায়। অত শুনেছিলাম বুড়ো বরের সঙ্গে নাকি ওর বাবা বিয়ে দিয়েছে, তখন বুড়ো মনে হয়নি। তো যাই হোক, তো এই যে কথাটা আজকে বললে তুমি, তো আসলে জানো কি, কৃশানুই হচ্ছে এদের হাতিয়ার, এই গামলার হচ্ছে হাতিয়ার। কৃশানুকে কোনো রকমে আনতে পারলে ওই 5 লাখ টাকাও সই করে দিতে হবে না, তারপরে সেই 5 লাখ টাকা ডবল হয়ে সেটা কৃশানুর খাতে খরচা হবে না অন্য খাতে খরচা হবে না ফোকলার পিছনে চলে যাবে, সেটা পরের ব্যাপার। কিন্তু কৃশানু যদি কাছে থাকে, কৃশানুকে যদি নিয়ে আসা হয়, তাহলে কি হবে, ওর ভিউজ বাড়বে, ওর 5 লাখ টাকারও কেউ খবর রাখবে না, কারণ কৃশানু ওর কাছে আছে। তো সেই সব কারণে কিন্তু কৃশানুকে হাতিয়ার হিসেবে নিজের কাছে আনতে চাইছে। তুমি কি করে ভাবলে যে ভালো রাখবে, ভালো রাখবে, ছেলেকে নিয়ে গেলে ভালো রাখবে? যে নিজেকে ভালো রাখতে পারে না সে কি করে অন্যকে ভালো রাখবে? আর নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, নিজেকে যে ভালো না বাসতে পারে সে কাউকে ভালোবাসতে পারে না দুনিয়ার। তো সে কারণে এই যে আজকে ভিডিওতে দেখাবো না, অনেকে ভাবছে এটা কি কোর্ট থেকে রায় এলো, কোর্টের কিছু চাপিয়ে দিল সন্দীপের ওপরে যে দেখানো হবে না বা কিছু, এটাকে নিয়ে বড় ষড়যন্ত্র চলছে কি, আবার কি গামলা নতুন করে কিছু করলো, ওদিকে গামলা বললো বিশাল কিছু একটা বড় কিছু একটা আবারও হতে চলেছে, তাহলে কি এটাই হলো যে কৃশানুকে আর দেখতে পাবো না ভিডিওতে বেশি বেশি? কেন নতুন করে মানে যে মেলার ভিডিওটা শ্যুট করেছিল, মেলা থেকে একটা বন্দুক নিয়ে এসেছে দেখলাম কৃশানু খেলছিল, তো মেলার ভিডিওটা কেন পাবলিক করা হলো না, কেন পোস্ট করা হলো না মেলার ভিডিওটা? মানুষের মনে হাজারো প্রশ্ন। এভাবে প্রশ্নের সম্মুখীন করো না তোমার ভিউয়ার্সদেরকে, সন্দীপকে বলছি, কারণ যেটা হচ্ছে হতে দাও, আইন আইনের পথে চলবে, ভগবানের চোখ খোলা আছে, আইনের চোখ বন্ধ থাকলেও কিন্তু ভগবানের চোখ খোলা আছে। ভগবান এমন কিছু মিরাকেল কিন্তু ঘটিয়ে দিতে পারে যেটা আইনের ঊর্ধ্বে কিন্তু। এবারে বলি, অনেকেই বলছে যে কোর্টের রায়, না, এর মধ্যে কিন্তু কোনো কেসের ডেট বা কোর্টের কিছু কিন্তু ছিল না। ঠিক সেই কারণে যে হঠাৎ করেই কোর্ট থেকে রায় চলে আসবে সন্দীপের কাছে যে তুমি তোমার ছেলেকে দেখাবে না, এমন কোথাও কিন্তু নিয়ম নেই। একটা ফ্যামিলি ভ্লগ, যে ফ্যামিলিতে কৃষাণুও কিন্তু মেম্বার, বাবা মা দাদু ঠাকুমা সবাই যেমন থাকে, ছোট্ট বাচ্চাগুলি থাকে ফ্যামিলিতে, তারাও কিন্তু একটা পার্ট ব্লগের। তো সেখানে কোর্ট কখনোই এরভাবে রায় দিতে পারে না। মানে আমার তাই মনে হয় যে বাচ্চা, অনেকেই বলে বাচ্চাকে বিক্রি করে। আচ্ছা, একটা ফ্যামিলি ব্লগ হচ্ছে, সেখানে বাচ্চা থাকবে না? একটা বাড়িতে রান্নাবান্না, খাওয়া দাওয়া, ডেলি লাইফস্টাইল, বাচ্চা স্কুলে যাচ্ছে, হাজব্যান্ড অফিসে যাচ্ছে, আমি জাস্ট একটা ব্লগের কথা বলছি, সবটা নিয়ে তো একটা ব্লগ, তাহলে বাচ্চাটিকে কেন দেখানো যাবে না? অনেক বড় বড় ব্লগার আছে, বড় কেন ছোট বড় অনেক ব্লগার আছে যে বাচ্চা কি করছে, বাচ্চার অ্যাক্টিভিটিস যেগুলো মানুষ দেখতে ভালোবাসে, কারণ বাচ্চা ভালোবাসে না এমন মানুষ তো নেই। কেননা ব্লগ মানেই হচ্ছে বাচ্চা থাকবে, তারাই বেশি আকর্ষণ থাকবে, সেটা ভিউজ টানার জন্য হোক বা রেভিনিউ কামানোর জন্য হোক, যাদের চিন্তাধারা ওই রকম তারা সেটাই বলবে। কারণ বাচ্চাকে নিয়েই কিন্তু, একটা বাচ্চা সংসারে থাকলে বাচ্চাকে নিয়েই কিন্তু আমাদের সারাটা দিন কেটে যায়। একটা মা যদি ব্লগ করে, বাচ্চাকে কি খাওয়াচ্ছে, বাচ্চার জন্য স্পেশালি কি রান্না করছে, বাচ্চাকে কিভাবে পড়াশোনা করাচ্ছে, বাচ্চাকে আঁকা শেখাতে নিয়ে যাচ্ছে, মানে এভরিথিং বাচ্চা। তো সেই বাচ্চাকে কেন ভিডিও থেকে মিস করানো হবে, মানে মিস থাকবে কেন? অনেক বড় বড় ব্লগাররা মানে প্রেগনেন্সি টেস্ট থেকে, স্বাদ খাওয়া থেকে, বাচ্চা হতে যাচ্ছে নার্সিংহোমে সেটা থেকে, বাচ্চার মানে ফেস রিভিল থেকে সবটা হচ্ছে, তাহলে তারা বিক্রি করছে না? বিক্রি করাই যদি বলা হয়, অ্যাকচুয়ালি বিক্রি করা বলা হয় না, বরং একটা খুদে ফ্যামিলি মেম্বারকে সবার সামনে পরিচয় করিয়ে দেওয়া হয়, কিন্তু এটাকে সবাই বিক্রি বলে। আমার তো তাই মনে হয়। আমি যখন একটা সময় ব্লগ করতাম, ম্যাক্সিমাম আমার ভিউয়ার্সরা আমাকে বলতো উজানকে দেখাবে, উজানকে দেখাবে। আজকে উজানকে দেখতে পেলাম না, হয়তো কোনোদিন ও খুব ব্যস্ত পড়া আঁকা টাকা এটা ওটা নিয়ে, হয়তো ওকে শ্যুটই করতে পারিনি, আজকে উজানকে দেখতে পেলাম না। এই জিনিসটা আমার সঙ্গে খুব হতো। তখন থেকে আমি ওটা রিয়েলাইজ করেছি যে একটা ব্লগে যদি বাচ্চা মানে প্রতিদিন দেখতে থাকে না, তো উজানকেও খুব ছোটো থেকেই অনেকেই দেখেছে, এখনও পর্যন্ত অনেক ভিউয়ার্স আসে, পুরনো ভিউয়ার্সরা এসে বলে তোমার ছেলেকে আর দেখতে পাই না, তোমার ছেলে কেমন আছে? সবাই এসে আমাকে জিজ্ঞাসা করে না তুমি কেমন আছো, কারণ আমাকে সশরীরে দেখতে পায়, বাট তোমার ছেলে কেমন আছে। এইটাই হচ্ছে ভালোবাসা একটা সন্তানের প্রতি, মানে একটা বাচ্চার প্রতি, সন্তান না একটা বাচ্চার প্রতি। কারণ বাচ্চাকেও আমরা সন্তানের, যাদের সন্তান আছে, যাদের নেই তাদের বাদ দাও, যাদের আছে না তারা না পরের বাচ্চাকে ওই সন্তান সময় দেখে আর কি। তো সেখানে কোর্ট কখনোই, যেটা তোমরা ভয় পাচ্ছ অনেক ভিউয়ার্সরা যে কোর্ট কিছু বলে ফেলেছে, কোর্ট কিছু করেছে, না, এটা মনে হয় আমার সন্দীপের একান্ত নিজস্ব সিদ্ধান্ত যে এটা করলে হয়তো ভালো হবে। আমার তবু একটা জিনিস মনে হচ্ছে ভেতরে ভেতরে হয়তোবা, যেটা আমার ধারণা, ভেতরে ভেতরে হয়তোবা গামলা কারোর মারফত বা কিছু মারফত কিছু হিন্টস দিয়েছে যে বাচ্চাকে যদি কম দেখানো হয় বা বাচ্চাকে যদি না দেখানো হয় তাহলেও আমি ভেবে দেখতে পারি বাচ্চাকে আনবো কিনা। কারণ ও যদি ভবিষ্যতে বাচ্চাকে আনে তাহলে ও দেখাবে না, ও দেখাবে না, মানে গামলাও দেখাবে না, তাহলে সেই বাচ্চা কেমন আছে, কি খাচ্ছে, কোথায় পড়ছে, কটার সময় খাচ্ছে, অসুস্থ কিনা সুস্থ কিনা, এগুলো কিন্তু ভিউয়ার্সরা দেখতে পাবে না, অর্থাৎ ভিউয়ার্সরা আঙ্গুল তুলতে পারবে না। ঠিক সেই কারণে এটা হতে পারে আমার ধারণা, গামলা, এটা আমার মানে কি বলবো অনুমান, আমার ধারণা যে গামলার কোনো প্ল্যানিং বা কোনো কিছু চাপিয়ে দেওয়া, কারো মারফত জানান দেওয়া সন্দীপকে, যদিও সন্দীপ সেটা ক্লিয়ার করলো না, একদম একটা ঠিক কথা বলেছে, যারা বেশি চেল্লায় ওসব চেল্লামেল্লি আমার পছন্দ হয় না, একদম ওর কথাকে আমি পুরোপুরি অ্যাপ্রিসিয়েট করি। চেল্লামেল্লি যে কথায় আছে না, যত গর্জায় তত বর্ষায় না, চেল্লামেল্লি করাটা ঠিক নয়, যেটা হবে ঠিকঠাক চুপচাপ যেভাবে হওয়ার সেভাবে হবে। তো এরকমই চুপচাপভাবে কি সন্দীপের কাছে কিছু এসছে কিনা সেটা সন্দীপই বলতে পারবে, যার জন্য ও হঠাৎ করে একটা ভিডিও শ্যুট করেছে, মেলার ভিডিওটা শ্যুট করেছে, অথচ আমাদেরকে দিল না, অথচ আমাদেরকে বললো এই ভিডিওটা দিতে পারলাম না, কারণ হয়তো কৃষাণু সেখানে বেশি দেখানো হয়ে গেছিলো, মেলা তো, এটা কিনেছে ওটা কিনেছে এটা খেয়েছে ঘুরে বেরিয়েছে বাড়ি থেকে রেডি হয়ে গেছে, যেটা স্বাভাবিক আর কি। তো সেটা হয়তো বেশি দেখানো হয়ে গেছে বলেই হয়তো সেটা আমাদের কাছে ভিডিওটা পাবলিক করলো না এবং বলে দিল এরপর থেকে। তাহলে কোন শর্ত, কি এমন শর্ত যেই শর্তের জন্য ও ভিডিওটাতে কম দেখাবে কৃষাণুকে, নাকি নিজের ডিসিশান, নাকি গামলা কারো মারফত জানিয়েছে যে ওকে বেশি দেখানো যাবে না, কারণ গামলা দেখছে বা ওকে দেখিয়ে তো আমার বেশ মানে আমাকে বেঁচে খাচ্ছিল, মানে গামলার ধারণা অনুযায়ী। তারপরে যখন ফিরে আসতে বললো কেন আমার এই মুখটা না দেখালে টাইলস বসবে না, তো ও দেখতে পেলো যে আমার মুখ না দেখেও বেশ টাইলস বসে বাড়ি ঘর রং টং হয়ে ফার্নিচার হয়ে, ওরে বাবারে বাবা দারুণ ব্যাপার হয়ে গেল, তো আমি বোকা বনে গেলাম। তাহলে এবার কাকে বেচছে না সন্তানকে বেচছে ওর কথা অনুযায়ী। তাহলে সন্তানকে বেচানো বন্ধ করতে হবে, যে ওকে দেখানো যাবে না, কোনো একটা শর্ত যে ওকে দেখানো যাবে না। তাহলে তা এরকমই কি কোনো শর্ত দিয়েছে গামলা, গামলার চাপে পড়ে বন্ধ করেছে, না এটা সন্দীপের সিদ্ধান্ত? সন্দীপ যতক্ষণ না মুখ খুলবে ততক্ষণ হয়তো আমরা বুঝতে পারবো না। বাট কোর্টের যে ভয়টা সবাই পাচ্ছে যে কোর্ট রায় দিয়েছে, এটা আমার মনে হয় না, কারণ এখন ইদানিং কোনো ডেট ফেট কিছুই ছিল না যে কোর্ট রায় দেবে বা কিছু, কারণ হঠাৎ করেই বন্ধ যেহেতু দুদিন ধরে, তাই আমার মনে হয় এটা হয় সন্দীপের সিদ্ধান্ত অথবা গামলার পিছন থেকে কলকাঠি নাড়া। তো সেই কারণেই তাই বলছি যে কৃষাণু তার পিছনে একটা ষড়যন্ত্র চলছে। ভাবো, যেটা ছোট্ট দুধের শিশু, হ্যাঁ, যে এখনও ঘুম থেকে উঠে মাকে চায় যে সে দুধ খাবে বলে, তো সেই শিশুটার সঙ্গে কি অবস্থা, হ্যাঁ, মানে ওর মানে কপালটা এতটা খারাপ, মা ভাগ্যটা এতটা খারাপ, মনে হয় ওই ঠিকুজি কোষ্ঠী থাকে না, মানে অনেকে হয়তো বিশ্বাস করে না, বাট আমি বিশ্বাস করি ঠিকুজি কোষ্ঠী, এগুলো আমি বিশ্বাস করি, কারণ এই গ্রহচক্র এটা তো মিথ্যে নয়, তার কিছুটা তো মানে নেগেটিভিটি হোক পজিটিভিটি হোক কিছুটা তো তার ফলাফল দেয়, আমি বিশ্বাস করি। তো সেখানে ওই ঠিকুজি কুষ্টি করালে মনে হয় দেখা যাবে যে ওর মাতৃভাব যেটা আছে, মাতৃভাব পিতৃভাব বন্ধুত্বভাব থাকে না, মাতৃভাবটা মনে হয় খুব অশুভ, ভীষণ অশুভ। মাত্র 2 কি 2.5 বছর মাকে পেয়েছে, তাও সেভাবে পায়নি। যে মা যে নিজের বডি খারাপ হয়ে যাবে, শরীর খারাপ হয়ে যাবে, দেখতে খারাপ হয়ে যাবে বলে সেভাবে নিজের মানে কি বলবো সন্তানকে মানে সন্তান খেতে চাইতো বাট সে দিত না, ব্রেস্ট ফিড করাতো না, মানে অনিচ্ছায় করাতো, করাতো না একেবারে সেটা বলবো না, অনিচ্ছায় করাতো, চাইতো না করাতে, এটাও আমরা জানি কি না তার বডি খারাপ হয়ে যাবে। আর এখন কি সুন্দর বডি বানিয়ে দিয়েছে না একদম, মানে এই ফোকলা একেবারে ইয়াং ছুরি থেকে একেবারে 40-এর বুড়ি বানিয়ে দিয়েছে। তো যাই হোক, সেটাই বলি যে কৃষাণুর পিছনে ষড়যন্ত্র করে লাভ নেই। অনেকে বলে ও মহাদেবের আশীর্বাদ ধন্য, একদম সন্তান মানেই নারায়ণ। 5 বছর হয়নি, 5 বছর 7 বছর 10 বছর মতো সন্তান মানে ওদের মধ্যে নিষ্পাপ, ওদের মধ্যে কিছু থাকে না, মানে ওদের মনে না কোনো পাপ থাকে না, ভগবান ওদের সঙ্গে থাকে। কেউ না থাকুক, বাবা মা আত্মীয় পরিজন কেউ না থাকুক না, ভগবান থাকে। আর যার কেউ নেই তার ভগবান আছে। অবশ্যই কৃষাণুর ঠাম্মি দাদু বাবা সবাই আছে, কিন্তু ওর মায়ের জায়গাটা ভগবান পূরণ করে দেবে। তো চলো বন্ধুরা, কৃষাণুকে না দেখতে পেলে ভিডিওতে মন তো আমাদের একটু খারাপ লাগবেই। তো যাই হোক, মেনে নিতে হবে, যদি তাতে ভালো হয়, যদি তাতে ভালো হয় সন্দীপের, যদি তাতে ভালো হয় কৃষাণুর, সেটাও নয় আমরা মেনে নেব, কি কিছু করার নেই, তাই না? তবু বলবো কৃষাণু সন্দীপের কাছে থাক, কারণ কৃষাণু যদি সন্দীপের কাছে থাকে তাহলে কি কৃষাণুকে যদি নাও দেখায় আমরা নিশ্চিন্ত থাকবো যে কৃষাণু ভালো আছে, আমরা এটুকু নিশ্চিন্ত থাকবো। বাট গামলার কাছে যদি যায়, গামলা যদি আমাদেরকে দেখায়ও, তাও আমাদের মনে হবে আজকে ওকে পেট ভরে খেতে দেয়নি, আজকে ওকে পড়তে বসায়নি, আজকে ওকে কোনো খারাপ কিছু ওর সঙ্গে ওর সম্মুখীন হতে হয়েছে, কি বলবো, ফোকলার সাথে গামলার মারামারি দেখেছে, আর ওই বড় ঠাকুমার ডান্স দেখেছে, এই সবভাবে ও দিনটা কেটেছে। মানে এই রকমগুলো না আমাদের মধ্যে থাকবে। সেই জন্য সন্দীপ যদি নাও দেখায় আমাদের হয়তো খারাপ লাগবে, কষ্ট হবে, আমরা মিস করবো কৃষাণুকে, বাট কৃষাণুর ভালোর জন্য যদি সেটা হয় তো ভালো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও যে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও আমার সঙ্গে একমত হও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, লাইক দিও। টাটা।